হিমি অবশেষে মুখ খুললেন, জানালেন চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্প্রতি ভাইরাল ছবি নিয়ে অবশেষে মুখ খুললেন জান্নাতুল সুমাইয়া হিমি। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চিত একটি ছবিকে নিয়ে নানান গুঞ্জন ছড়ানোর পর হিমি তার অবস্থান স্পষ্ট করেছেন। এক ভিডিওতে বলেছেন, আমি সত্যি হতবাক, এমন জিনিস আমি কখনোই কল্পনা করিনি যে এরকম নোংরা একটি কাহিনী আমার জীবনের সাথে ঘটে যাবে। এবং যারা এই ধরনের গুজব ছড়াচ্ছেন আমি তাদের বলবো, আগে সত্য জানুন, পরে গুজব ছড়ান। এবং হিমি বলেন, একটি ভিডিওতে মানুষ যেভাবে ভুল ব্যাখ্যা দিচ্ছে তা সত্যি দুঃখজনক। আমি একজন বিনোদনের মানুষ, অভিনয় করা হচ্ছে আমার পেশা। এভাবে ভুল তথ্য ছড়িয়ে দিয়ে আমার নামে অপপ্রচার করা ঠিক নয়, এতে করে আমার ব্যক্তিগত পার্সোনালিটিতে আঘাত হানে। এদিকে নেটিজেনদের মনে মিশ্রণ প্রক্রিয়া দেখা গিয়েছে। অনেকে বলেছেন হিমিকে নিয়ে মিডিয়াতে মিথ্যা প্রচার করা বন্ধ করুন, আবার কেউ কেউ বলেছেন হিমি এই নোংরা কাজে লিপ্ত রয়েছেন এবং এই বিষয়গুলো নিয়ে মিথ্যা বলে প্রমাণ করতে চাচ্ছেন তিনি। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।